গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, সেগুলো শেয়ার করা হয়নি। এই যে মুড়ি নিয়ে বসে পড়েছি। আর ষষ্ঠীতলা ষষ্ঠী পুজো হচ্ছে দেখে বাইকের প্রচণ্ড আওয়াজ। আর এই দেখো পিসিও বসে রয়েছে, তোমাদের দাদা ভাই খাচ্ছে মুড়ি, সবাই খাচ্ছি আমরা মুড়ি আলুর তরকারি, সকালের টিফিন। দুপুরবেলার খেতে বসে পড়েছি। তিন দিন সবার ভাত বাড়া হয়েছে। ওই যে টুবলু টুবলু বসে রয়েছে, পাস্তা চুল।
এই যে এই যে এই যে পাঁচটা চুল, পাঁচটা চুল।
রান্না আজকে হয়েছে চাটনি, পটল ভাজা, খাড়কোন বাটা, আলু ভাজা আর মাছের ঝোল। এই যে মাছের ঝোল ঝোল এসে না ডাল, ও এটা ডাল, আর হয়েছে মাছের ঝোল। এই হচ্ছে খাওয়া দাওয়ার আজকে আইটেম। এই যে পিসি খেতে দিচ্ছে সবাইকে। এটা আমার ভাত।
এটাই তো খাচ্ছি, ওই দাও।
হ্যাঁ, টুবলুর ভাত কই? টুবলুর ভাত দাও।
ওই যে।
মেলা হচ্ছে এখন, আর আমরা যাচ্ছি। দেখো মেলার দোকানপাট। চল দেখো মেলা। আর এই দেখো, এই যে এখানে হচ্ছে মেলার জিনিসপত্র দেখো।
গঙ্গা ব্রিজে রয়েছি আমরা, বাড়ি যাচ্ছি। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো আলু সিদ্ধ দিয়েছি আর গরম গরম ফেনা ভাত। তোমার একটু দেবো না ভাত?
না।
এই যে গরম গরম ফেনা ফেনা ভাত করেছি আর ঘি নেবো। আর তোমার দাদাভাই ফ্রিজে তরকারি ছিল, এই দেখো মাছ একটা ছিল, আর ওই যে চিংড়ি মাছ একটু রয়েছে, এটা দিয়ে তোমার দাদাভাই খেয়ে নেবে। আর আমরা সিদ্ধ দিয়ে খাবো। আমাদের সিদ্ধ হলে আর মাছ টাছ লাগে না, আমার ছেলেরও না আমারও না। তাই এগুলো দিয়ে খাওয়া দাওয়া সেরে নিই। কালকে দোকান আছে যেহেতু তাড়াতাড়ি উঠতে হবে, কেননা তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়িও ঘুমাতে হবে। তাও 9টা 9:30 বাজতে যায়। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.